থানার মধ্যেই তরুণীর ওপর অ্যাসিড হামলা। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাটে। তরুণীকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আটক করা হয়েছে অভিযুক্ত লাকি শেখ এবং তার বাবা মাকে। জানা গিয়েছে, মাস তিনেক আগের নলহাটি থানার লোহারপুরে তরুণীর সঙ্গে রামপুরহাট পুরসভার 17 নম্বর ওয়ার্ডের রকি শেখের বিয়ে হয়। মেয়ে ও ছেলে দুই পরিবার নিকট আত্মীয়। কিন্তু দিন দশেক পরেই তরুণী রকিকে ছেড়ে লোহাপুরের বাড়া গ্রামের এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। এই নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ চলছিল। এদিকে রবিবার রকির পরিবারে একজনের মৃত্যু হয়। মৃত বাড়ির তত্ত্ব করতে এদিন সকালে তরুণীকে সঙ্গে নিয়ে তার বাবা মা আসেন রকিদের বাড়িতে। এই নিয়ে শোকের আবহেই উত্তেজনা ছড়ায়। অভিযোগ, তরুণীর প্রাক্তন স্বামী রকি শেখ এবং দেওয়ার লাকি শেখ তরুণীর বাবা মাকে মারধর করে। সন্ধ্যার সময় তরুণীর বাবা মা রামপুরহাট থানায় অভিযোগ জানাতে যায়। সে সময় লাকি তার মাকে মোটর বাইকে নিয়ে থানায় পৌঁছায়। তাদের মধ্যে বচসা চলে। এরই মধ্যে লাকি তার প্রাক্তন বৌদির মুখে অ্যাসিড ছুড়ে দেয়। পুলিশ লাকি ও তার বাবা মাকে আটক করেছে। বীরভূমের রামপুরহাট থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV।
আমার নাম রুবিনা বিবি।
রুবিনা বিবি, কে হচ্ছে আপনার এই মেয়েদের?
এটা আমার হচ্ছে, যেটা অ্যাসিড ছিটিয়েছে সেটা আমার বোনের ছেলে।
বোনের ছেলে?
হ্যাঁ।
আর এটা কি হচ্ছে মেয়েটা?
মেয়েটা আমি মা।
মেয়েটা মা হচ্ছে?
হ্যাঁ।
কি ঘটনা ঘটেছে বলুন?
ঘটনা ঘটেছিল মানে মেয়ের বিয়ে দিয়েছিলাম, যে মেয়ের স্বামীর সঙ্গে অশান্তি হচ্ছিল, মানে স্বামী পাগল, ছেলেটা পাগল, দিয়ে ধরেন ওর সঙ্গে ডিভোর্স দিয়ে আমি ওই ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর থেকে যতদিন থেকে বিয়ে দিয়েছি ততদিন থেকে আমার মা বাবার বাড়ি হচ্ছে রামপুরহাট। দিয়ে 2.5 মাস থেকে কোনো আমার মা বাবার সঙ্গে মানে যোগাযোগ করতে দিচ্ছিল না আমার দিদি, যে এখানে আসলে তোকে মারবো ধরবো। যে আমার বাবা অসুস্থ, হার্টের পেশেন্ট, আমার বাবাকে দেখতে এসেছিলাম। দেখার পর থেকে ঘর ঢুকে ওরা দুই ছেলে আর আমার মানে বোনের স্বামী মানে আমার জামাইবাবু, ওরা ঘরে ঢুকে আমার বাবা মাকে মারছিল। মারার পর থেকে আমরা যখন ঘেরতে গেলাম তখন আমাকে মার, আমার স্বামীকে মার, আমার 40,000 টাকা দামের মোবাইলটা ভেঙে দিয়েছে। দিয়ে ভাঙার পর তারপরে পুলিশ এলো, অনেকক্ষণ পর পুলিশ এলো। পুলিশ এসে বললো ঠিক আছে, নিয়ে ছেলেকে আর বাবাকে ধরালাম, ছোটো ছেলেটাকে দাবিয়ে ধরতে পারেনি। দিয়ে আসার পর থেকে এলো যে থানাতে বললো যে আপনারা হসপিটাল থেকে একটা কাগজ করে নিয়ে আসেন। আমার মেয়েকে বললাম তুই ওইখানে বসে থাক, আমরা আসছি কাগজ করে নিয়ে, তারপরে তখন এফআইআর হবে। মেয়েকে রেখে এলাম। তারপর যখন আমি বেরিয়ে আসি থানা থেকে তখন আমার মেজো দিদি আর ওই ছেলেটা এলো। ছেলেটা আসার পর থেকে তোকে বলছে তোকে জীবন বরবাদ করে দেবো। আমি বললাম তোকে আমি ধরবো, ধরে আমি তোকে থানাতে ভরবো, ওইটা বলে আমি চলে এসেছি। অর্ধেক রাস্তায় এসেছি তখন আমাকে আমার ছেলে ফোন করছে, মা দিদির গায়ে অ্যাসিড ছিটিয়ে দিয়েছে। যে দেখছি তখন মুখে মুখে আমার মেয়ের কিছু না।
কোথায় ঘটেছে? কোথায় অ্যাসিডটা?
ওটা থানার ভিতরেই ঘটেছে। ওখানে 3টে পুলিশ ছিল। আমি বললাম আমি পুলিশের সঙ্গে আমি যখন থাকলাম, পুলিশ দাঁড়া, পুলিশ যখন বসেছিল তখন আমি বললাম যে আমার মেয়েকে আমি সঙ্গে করে নিয়ে যাই। তখন পুলিশ বলল যে ওই যে রাখে না মহল কি বলে, ও ওইখানে বসেছিল। তো বলছে না আপনার মেয়েকে যেতে হবে না, আপনার মেয়েকে রাখেন। আমার মেয়েকে যে ভালো অবস্থায় রেখে এলাম, ওই মোহরি কেন আমার মেয়েকে অ্যাসিড ছিটালো, কেন কিছু করলো না, কেন পুলিশ অ্যাকশন নিল না? এটা আমি বিচার চাই যে আমার মেয়ে যেমন ওরা করেছে তার শাস্তি আমি চাই ভালো অবস্থায়।
অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো। আমার মেয়ে যদি কোনো কিছু হয়ে যায়, আমি কিন্তু ওর ছেলেকে, দুটো ছেলেকে, ওর স্বামীকে আর আমার দিদিকে কিন্তু আমি ছাড়বো না। আমার দিদিকে আমি এখন কিছু করব না, আমার তিনজনের এখন শাস্তি চাই, আমার নিজের দিদি।
আপনার নিজের দিদি?
তারপরে আমার মেয়ে এখন সুস্থ হবে, আমার মেয়ে যেমন থাকবে সেরকম ট্রিটমেন্ট হয়ে তখন আমি তার ব্যবস্থা আমি করব।
থানার ভেতরে অ্যাসিড মামলা, পুলিশের।
থানা, শোনেন, থানার ভিতরে আমি কিন্তু ছিলাম না, আমার ওই ভাসুরের ছেলে ছিল, ওটা আমার ছেলে, আমি কিন্তু ছিলাম না, আমি কিন্তু হসপিটালে কাগজ করতে এসেছিলাম।
মানুষ তো ধরুন মানে একটা ঘটনা, মানুষ তো নিরাপত্তার জন্য থানা যায়, সে থানাতেই যদি এরকম ঘটনা ঘটে তাহলে কি বলবেন আপনি?
হ্যাঁ, থানা যাই, থানাতে যাই। আবার পুলিশ এসে আমাকে বলছে আপনারা কেন ঝামেলা করলেন? আমি বললাম এই হসপিটালে। বললাম ঝামেলা তো আমরা করিনি, আমরা তো থানা আপনি আসতে বললেন, আর থানাতে বসিয়ে এলাম, থানাতে কি করে আমার মেয়েকে অ্যাসিড ছিটালো, সে অ্যাকশনটা আপনি নেন, সেটা আপনি আমাকে কেন প্রশ্ন করছেন? আমার মেয়ে এখন পুড়েছে, আপনি আমাকে চিকিৎসা করতে দেন। তো বলছে না আপনারা বাড়াবাড়িটা বেশি করেছেন। পুলিশ আমাকে নিজে বলেছে, পুলিশের আমি নাম জানি না, রুবিনা বিবি।
আপনার নাম? আপনার নাম?
আজকে কোথায় হয়েছে বলুন?
কোথায় হয়েছিল? আজকে আমাকে বললো যে কি ফাইসালা আছে, যাবো ওদের বাড়ি, নানির বাড়ি এসেছিল। ওর মা বাপকে সবকে আচ্ছা মারধর করেছে। আমি ওকে মানা করলাম যেও না, তাও সত্ত্বেও চলে এসেছে থানা। আমি বলে থানা ডেকেছে, থানাতে যাবো। থানাতে বলে ঠিক আছে থানা যাও, কোথাও যাবে না। আমি থানা পাঠিয়ে দিলাম। থানাতে এসে পুলিশ ছিল, সবাই ছিল, আরও সব ছিল, ওদের সামনে অ্যাসিড ছিটিয়েছে।
কোথায় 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 হয়েছে এটা?
ওটা মুখে, এখন ওটা শরীরে, হাতে।
কোন থানায়?
চোখ খুলতে পারছে না,
এটা কোথায় কোথায় লেগেছে, মানে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
রামপুরহাট থানা, রামপুরহাট থানা, রামপুরহাট থানাতে ঘটনাটা ঘটেছে।
রামপুরহাট থানা। কে কে ছিল তখন থানার মধ্যে?
থানার মধ্যে কনস্টেবল ছিল, এটা আমি শুনলাম, কনস্টেবল ছিল, স্টাফ ছিল।
বলছি আপনাদের ঝামেলাটা কি, মানে কেন অশান্তি?
ঝামেলাটা নিয়ে, ঝামেলাটা হচ্ছে আপনার বিবাহ নিয়ে, ঠিক আছে। ও মানে বিয়ে করেছিল, অশান্তি চলছিল, ঠিক আছে। নিয়ে মেয়েটা ছেড়ে দিয়েছিল ওকে। নিয়ে আমি ওকে বিয়ে করেছি।
ওই তোর বেটা খেপা পাগল, তাই বলো ওখানে পাগল তোর বেটা।
আচ্ছা আচ্ছা,
ওর একটা পাগল, এমনি ঝামেলা, প্রচণ্ড ঝামেলা হয়েছিল, ঠিক আছে। নিয়ে ওটা ছেড়ে দিয়েছে, নিয়ে আমি বিয়ে করেছিলাম। নিয়ে এই নিয়ে ঝামেলা। এবার ওকে বলে ডাইরেক্ট তোকে যেখানে পাবো অ্যাসিড ছিটিয়ে দেবো।
আপনার বাড়ি কোথায়?
লুয়াপুর
রামপুরহাটের কেন হয়েছে? রামপুরহাটের কেন?
রামপুরহাট ফাইসালাতে এসেছিল।
মানে ওই আগের বিয়েটার ফয়সালায়
হ্যাঁ, ওই বিয়েটার জন্য ফাইসালা, হ্যাঁ, ছাড় বিচার হয়ে গেছিলো সব কিছু, কাগজপাতি যত ছাড় বিচার সব কিছু হয়ে যাওয়ার পরে তারপরে ওকে ই করছিল, আপনাকে মারামারি করছিল।
ওই সময় ছাড় বিচার হয়নি, তারপরে আবার ফয়সালা গেছে,
আর যেখানে পাবো ওকে হুমকি দিচ্ছিল যে অ্যাসিড ছিটাবো মুখে মারবো।
মানে ফোন করে হুমকি দিচ্ছিল।
হ্যাঁ, ফোন করে হুমকি দিচ্ছিল, উল্টা পাল্টা ফোন করে হুমকি দিচ্ছে।
যে অ্যাসিড হয়েছে সে কে?
ওটা দাও,
ও দেওর
কি নাম তার?
তার নাম লাকি।
লাকি।
আচ্ছা মাসিমা, আপনি একবার আসুন।